1xBet Cricket Predictor presents Sports Time. নিবেদক 1xBet Cricket Predictor.
Hello friends, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌমজিৎ। খেলার দুনিয়ার সব খবর নিয়ে শুরু করছি স্পোর্টস টাইম। এই অনুষ্ঠানটি নিবেদন করছে 1xBet and Cricket Predicta. শুরুতেই দেখে নেব স্পোর্টস টপ স্টোরিজ। মেলবোর্নে সাংবাদিকদের সঙ্গে বাকবিতণ্ডা বিরাটের, অনুমতি না নিয়ে ছবি তোলায় ক্ষোভ, অসম্মানিত হয়ে অবসর অশ্বিনের, বিস্ফোরক বাবা। আইএসএল এ শুক্রবার মোহনবাগানের প্রতিপক্ষ এফসি গোয়া। জামশেদপুর ম্যাচের প্রস্তুতি ইস্টবেঙ্গলের, বেতন নিয়ে সমস্যায় মোহামেডান। মরশুমের পঞ্চম ট্রফির স্বাদ পেল রিয়াল মাদ্রিদ। ইন্টারকন্টিনেন্টাল কাপে ফাইনালে বড় ব্যবধানে জয়, গোল পেলেন এমবাপে। বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজের ফলাফল 1-1। ভারত কি পারবে সিরিজের দখল নিতে, নাকি শেষ হাসি হাসবে অস্ট্রেলিয়া? অজি দেশের সব খবর নিয়ে দেখে নেব অজি দেশে ওসি যুদ্ধ। এই অনুষ্ঠানটি নিবেদন করছে 1xBet and Cricket Predicta. Brisbane টেস্টের পরেই অধিনায়ক রোহিত শর্মাকে পাশে বসিয়ে আন্তর্জাতিক ক্রিকেটকে গুড বাই জানিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। এরপরেই ড্রেসিং রুমে ফিরে বাকি ক্রিকেটারদের উদ্দেশ্যে দিলেন আবেগঘন বার্তা। প্রায় দেড় দশক ভারতীয় ড্রেসিং রুমের অবিচ্ছেদ্য অংশ ছিলেন। বিদায় বেলায় যে চোখের পাতা ভিজবে তাতে আশ্চর্যের কি? তা সত্ত্বেও আবেগকে দূরে সরিয়ে দেওয়া বার্তায় মনে করালেন কিভাবে সচিন রাহুলরা অবসর নেওয়ার পর ঘুরে দাঁড়িয়েছিল ভারতীয় দল। মনে করালেন 2011-12 সালে তার প্রথম অস্ট্রেলিয়া সফরের স্মৃতি। তিনি বলেন, ক্রিকেটার হিসাবে সবাইকে সমান গুরুত্ব দিয়ে থাকেন। দেশে ফিরলেও মেলবোর্নে চতুর্থ টেস্টের দিকে তার নজর থাকবে বলেও জানিয়েছেন।
It is truly a very emotional moment for me. ऐसा फील हो रहा है कि just now in 2011-12 I toured here, my first Australian tour, and I saw everybody transition. Rahul Bhai left, Sachin Paji left, but trust me guys, everybody's time comes, and today was truly my time. I've enjoyed it, thoroughly enjoyed it. Built some great relationships and friendships over the last 4 or 5 years, notably, and I am leaving behind some of my teammates who have been playing with dearly, and I've Every passing year in the last 4 years, I've felt how much more I value their relationship and how much more I value them as a player. So I've had a great time. I will be taking a flight back home, but I will be tuned in to watch how well you guys go in Melbourne. The cricketer in me as an Indian cricketer, international cricketer might have come to an end, but the cricket nut in me will never come to an end. So I will be looking forward to each one of your performances and all the very best. If at all you guys need anything, I'm just a call away. Thank you so much once again. Thanks Rohit, thanks Virat, thanks Gauti Bhai. I'm so happy today. Thank you guys.
Brisbane টেস্টের পর আচমকা আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন রবিচন্দ্রন অশ্বিন। তারকা স্পিনারের সংবর্ধনা জানাতে বিশেষ উদ্যোগ নিতে দেখা গেল অস্ট্রেলিয়া ক্রিকেট দলকে। অশ্বিনের হাতে তুলে দেওয়া হলো অজি ক্রিকেটারদের সই করা জার্সি। অশ্বিনই সেরা বলে স্বীকার করে নিলেন অস্ট্রেলিয়ার অধিনায়ক প্যাট কামিন্স। একসময় অশ্বিনকে গুরু বলতেন, স্বীকার করেছেন নাথান লিয়ন। তিনি সই করা জার্সি তুলে দিয়েছেন অশ্বিনের হাতে। আগামী 26শে ডিসেম্বর মেলবোর্নে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্ট। সেই টেস্ট খেলতে বৃহস্পতিবার সেখানে পৌঁছয় ভারতীয় দল। আর বিমানবন্দরেই অজি সংবাদ মাধ্যমের সঙ্গে বিতর্কে জড়িয়ে পড়লেন বিরাট কোহলি। জানা গিয়েছে, মেলবোর্নে নামতেই এক ঝাঁক ক্যামেরা ছুটে আসে বিরাট ও তার পরিবারের দিকে, আর তাতেই খেপে যান তিনি, বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। ছবি তুলতে গেলে তার অনুমতি নিতে হবে বলে স্পষ্ট জানিয়ে দেন। যদিও পাবলিক প্লেসে ছবি তুলতে গেলে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই বলে পাল্টা সওয়াল করেন সাংবাদিকরা। বাক বিতণ্ডার ছবি সোশ্যাল মিডিয়ায় হয়েছে ভাইরাল। আগামী 26শে ডিসেম্বর থেকে মেলবোর্নে শুরু হচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফির চতুর্থ টেস্ট। সেই টেস্টে ভারতের বিরুদ্ধে নামার আগে জোড়া ধাক্কা অস্ট্রেলিয়া শিবিরে। চোটের জন্য আগেই ছিটকে গেছেন পেসার হ্যাজেলউড। এবার সেই তালিকায় নাম লেখালেন নির্ভরযোগ্য ব্যাটসম্যান ও ভারতের ত্রাস ট্রাভিস হেড। তাঁর কুচকিতে চোট লেগেছে বলে খবর। হেড মেলবোর্নে খেলবেন বলে আশ্বস্ত করলেও আদৌ নামতে পারবেন কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে অজি টিম ম্যানেজমেন্ট।